বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক অভূতপূর্ব সন্ধিক্ষণে দাঁড়িয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ১২ই ফেব্রুয়ারি ভোটকে সামনে রেখে দেশের রাজপথ এখন ইশতেহারের লড়াইয়ে উত্তপ্ত। দীর্ঘ ১৬ বছরের আওয়ামী লীগের শাসন অবসান এবং Muhammad Yunus এর অন্তর্বর্তী সরকারের সংস্কার প্রচেষ্টার পর এই নির্বাচন কেবল ক্ষমতার পরিবর্তন নয়, বরং রাষ্ট্র মেরামতের এক পরীক্ষা হিসেবে দেখা হচ্ছে। বিএনপি, জামায়াত ইসলামী, NCP এবং ইসলামী আন্দোলনের মতো দলগুলো তাদের ইশতেহারে ভোটারদের কী বার্তা দিচ্ছে? এগুলো কি কেবলই ভোট টানার কৌশল, নাকি আগামী বাংলাদেশের প্রকৃত রোডম্যাপ? আজকের বিশ্লেষণ আমরা গভীরে গিয়ে দেখব দলগুলোর প্রতিশ্রুতি এবং বাস্তবতা, বিএনপির ইশতেহারের বিশ্লেষণ, পরিবর্তনের রূপরেখা। বিএনপির এবারের ইশতেহারের সবচেয়ে বড় চমক নেতৃত্ব পরিবর্তন। খালেদা জিয়ার মৃত্যুর পর প্রথমবারের মতো দলের ইশতেহার ঘোষণা করেছেন তারেক রহমান। বিএনপির ৫১ দফার এই দলিলে আধুনিক প্রযুক্তিনির্ভর অর্থনীতির পাশাপাশি গুরুত্ব পেয়েছে সামাজিক নিরাপত্তা, ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড এবং ২০৩৪ সালের মধ্যে ১ ট্রিলিয়ন ডলারের অর্থনৈতিক লক্ষ্যমাত্রা। ভোটারদের জীবনযাত্রার মান উন্নয়নের এক উচ্চাভিলাষী স্বপ্ন দেখাচ্ছে দলটি। তবে রাজনীতির ময়দানে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে তাদের রাষ্ট্র সংস্কারের প্রস্তাবগুলো। প্রধানমন্ত্রীর মেয়াদ ১০ বছরে সীমিত করা, উপরাষ্ট্রপতি পদ সৃষ্টি এবং সংসদে উচ্চকক্ষ প্রবর্তনের মতো বিষয়গুলো নির্দেশ করেছে যে বিএনপি ক্ষমতার ভারসাম্য রক্ষায় এক নতুন কাঠামোর দিকে হাঁটতে চায়। এবং কিন্তু প্রশ্ন উঠেছে, গতানুগতিক দুর্নীতির বেড়াজাল ভেঙে এই সংস্কারগুলো কি তারা বাস্তবায়ন করতে পারবে? জামাত ও ইসলামী দলগুলোর অবস্থান। দীর্ঘ সময় পর নির্বাচনী লড়াইয়ে ফিরছে Jamaat-e-Islami. তাদের ইশতেহারে ইনসাফভিত্তিক রাষ্ট্রের কথা বলা হলেও সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে নারী ইস্যু নিয়ে। কর্মজীবী নারীদের জন্য কর্মঘণ্টা কমানোর প্রস্তাব একদিকে প্রশংসিত হলেও বিশ্লেষকরা এর পিছনে ভিন্ন কোনো রক্ষণশীল এজেন্ডা আছে কিনা এ নিয়ে সন্দিহান। এবং অন্যদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতির ওপর জোর দিচ্ছে, যা দেশের নির্বাচনী ব্যবস্থায় আমূল পরিবর্তন আনতে পারে। ধর্মভিত্তিক দলগুলো এই ইশতেহারগুলোয় মানবিক অধিকারের কথা থাকলেও তাদের পুরনো আদর্শিক অবস্থান ভোটারদের মনে এখনো কিছুটা দ্বিধা জিইয়ে রেখেছে। এবং তরুণদের শক্তি NCP র আহ্বায়ক বা আবির্ভাব।
জুলাই গণ-অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে নির্বাচনে আসা জাতীয় নাগরিক পার্টি বা NCP ভোটারদের কাছে এক নতুন বার্তা দিয়ে হাজির হয়েছে। তরুণদের এই দলটি ভোট অধিকারের বয়স ১৬ বছর নামিয়ে আনা, জুলাই হত্যার বিচারের প্রতিশ্রুতি দিয়ে সরাসরি তরুণ প্রজন্মের আবেগকে স্পষ্ট করেছে বা স্পর্শ করেছে। জামাতের সাথে ভোটবদ্ধ বা জোটবদ্ধ হলেও তাদের ৩৬ দফার ইশতেহার পিতৃত্বকালীন ছুটি, পিরিয়ড লিভের মতো প্রগতিশীল বিষয়গুলো অন্তর্ভুক্ত দেশের রাজনীতি এক নতুন ধারার সূচনা করতেছে। মেধা পাচার রোধ এবং ১ কোটি কর্মসংস্থানের যে অঙ্গীকার তারা করতেছে কতটা বাস্তবসম্মত, সেই হিসাব কষছে এখন তরুণ ভোটাররা। বিশ্লেষকরা সংখ্যা বাস্তবতার চ্যালেঞ্জ। রাজনৈতিক বিশ্লেষক এবং নাগরিক সমাজের যে প্রতিনিধির মতো দলগুলো ইশতেহার এবং রাষ্ট্র সংস্কারের স্ব-ইচ্ছা কীভাবে বা কোন পথে বাস্তবায়িত হবে তার স্পষ্ট রোডম্যাপ নেই। ডক্টর ইফতেখারুজ্জামানের মতে বিশ্লেষকরা বা অভিজ্ঞরা মনে করতেছেন, দুর্নীতির বিরুদ্ধে অঙ্গীকার থাকলেও সেটি দমনের সুনির্দিষ্ট অর্থাৎ হচ্ছে দমনের সুনির্দিষ্ট কৌশল অনুপস্থিত। প্রতিটি দলের চমকপ্রদ কথা বলতেছে, কিন্তু দেশের বর্তমান অর্থনৈতিক বাস্তবতায় বিশাল ব্যয়ের সংস্থান কোথা থেকে হবে, তার উত্তর ইশতেহারে মেলেনি। অতীতের অভিজ্ঞতা বলে, নির্বাচনের আগে ইশতেহার যতটা উজ্জ্বল থাকে, নির্বাচনের পর তা ততটাই ধূসর হয়ে পড়ে। পরিশেষে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইশতেহারগুলো মূলত একটি আকাঙ্ক্ষার দলিল। ক্ষমতার বাইরে থাকা দলগুলো ভোট অর্থাৎ হচ্ছে ভোটারদের বোঝাতে চাইতেছে যে তারা পরিবর্তিত পরিস্থিতির সাথে খাপ খাইতে নিতে প্রস্তুত। ১২ই ফেব্রুয়ারি নির্বাচনে ভোটাররা কি এই ইশতেহারের রঙিন প্রতিশ্রুতি আস্থা রাখবে, নাকি অতীতের রাজনৈতিক আচরণের নিরিখে বিচার করবে, এটাই এখন দেখার বিষয়। তবে এবারের ইশতেহারগুলো যে রাষ্ট্র সংস্কারের বীজ রোপণ বা বপন করা হয়েছে তা আগামী দিনের বাংলাদেশের রাজনীতিতে এক অনিবার্য আলোচনার খোরাক হয়ে থাকবে।